আসসালামু আলাইকুম ভিউয়ার্স, mini Work Center আপনাদের সকলকে স্বাগত। আমাদের আজকের ভিডিও তৈরি করা হয়েছে কম্প্রেসারের পাম্প বা প্রেসার কিভাবে চেক করবেন। অনেক সময় দেখা যায় ফ্রিজে গ্যাস আছে কিন্তু পর্যাপ্ত পরিমাণে ঠান্ডা হচ্ছে না, কম হচ্ছে। এর জন্য কম্প্রেসারের পাম্প চেক করা জরুরি। কম্প্রেসারের পাম্প চেক করার জন্য আমি প্রথমে রিলে ওভারলোড লাগিয়ে নিয়েছি। আপনারা চাইলে রিলে ওভারলোড ছাড়াও চালাতে পারেন। এর জন্য আমার ইউটিউবে ভিডিও রয়েছে, প্রয়োজন হলে দেখে নেবেন। এম্পিয়ার মিটারটি লাগিয়ে নিলাম এবং একটি হাই প্রেশার মিটার লাগবে, অন্তত পক্ষে 500 প্রেশার যেন ওঠে এরকম একটি মিটার প্রয়োজন। শুধু ডিসচার্জের মাথায় চার্জিং বাল্ব লাগিয়ে নিলে হবে, সাকশনের দরকার নেই। আমি ভ্যাকুয়াম দিয়ে চেক করছি, এর জন্য দুটি চার্জিং বাল্ব দেখতে পাচ্ছেন। প্রথমে যেটি করতে হবে, কম্প্রেসারটি অন করে নেবেন। কম্প্রেসারটি অন করে নিলাম, কম্প্রেসার অন হয়ে গেছে। এরপর ডিসচার্জ যে মাথাটি চার্জিং লাগানো রয়েছে, বাতাস বের হয় যে মাথাটি, এটাকে ডিসচার্জ বলে, বাতাস বের হচ্ছে। এখানে হুইস পাইপের একটি মাথা লাগিয়ে দিবেন। তারপর মিটারের একটি অপর প্রান্তে হুইস পাইপটি লাগিয়ে নেবেন। অবশ্যই মিটারটি ফুল খুলে নিতে হবে, একদম পুরো খুলে নেবেন। তারপর হুইস পাইপের একটি মাথা লাগিয়ে দিবেন। খুবই সহজ, ভালোভাবে খেয়াল করুন, তাহলে পুরোপুরি ভিডিওটি বুঝতে পারবেন। খেয়াল না করলে কিন্তু বুঝতে পারবেন না। এবং ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। দেখতে পাচ্ছেন হুইস পাইপ লাগানো হয়ে গেছে। এখন আস্তে আস্তে পুরো চাবিটি ঘুরে দিন, ঘুরিয়ে ফুল বন্ধ করে দিবেন। কম্প্রেসার কিন্তু চলতেছে, দেখতেই পাচ্ছেন প্রেশার আস্তে আস্তে উপরের দিকে উঠে যাচ্ছে, ফুল 500-তে চলে যাবে। যদি কম্প্রেসার নষ্ট থাকে তাহলে 300 থেকে 350 উঠবে। 500 উঠে গেছে। এখন কম্প্রেসার বন্ধ করে দিবেন। কম্প্রেসার আমি বন্ধ করে দিয়েছি, এম্পিয়ার 0। অবশ্যই খেয়াল রাখবেন 500 যেন ওঠে। 500 উঠলে একদম 100 কম্প্রেসার ওকে আছে। অনেক সময় দেখা যায় 400 থেকে 450 ওঠে, তবুও চলবে। 500 উঠলে একদম অনেক ভালো, 400 বা 450 হলেও চলবে, কিন্তু 400-র নিচে চলে গেলে সেটি আর চলবে না, সেটি একদম দুর্বল, ঠান্ডা হতে অনেক সময় লাগবে। 300 এরকম অনেক সময় হয় 300 ওঠে, 350 ওঠে। এই জন্য আমি আস্তে আস্তে মিটারটা কমিয়ে কমিয়ে আপনাদের দেখাচ্ছি। আপনাদের জন্য আবার কম্প্রেসারটি অন করে আমি দেখাচ্ছি। সব কিছুই লাগানো রয়েছে, শুধু কম্প্রেসারটি অন করে দিবেন। কম্প্রেসারটি অন করে দিলাম, প্রেসার উঠে যাচ্ছে। তো এইভাবেই কম্প্রেসারের পাম্প প্রেসার চেক করা যায়। তো যারা জানেন না তারা শিখে নিন, দেখে নিন। তো অবশ্যই আমার ভিডিও ভালো লাগলে পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। সবাইকে নিয়ে সুস্থ থাকুন, ভালো থাকুন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।